হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ছিল শুক্রবার, তো আমরা পিঠে বানাবে। আমার দিদি বলেছে যে পিঠে বানাবো, তার জন্য আমার দিদির মেয়ে আমরা একটু চাল ভাঙাতে যাচ্ছি, যেহেতু চাল গুঁড়ো করতে হবে, তো তার জন্য যাচ্ছি। আর যাওয়ার সময় এই যে এটা হলো প্রসাদ দিল, কালীর মন্দিরে পুজো হয়, প্রতিদিন হয় এই পুজোটা। তো আমাদের প্রসাদ দিল মামিটা, তো প্রসাদ খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমরা বাজার টাজার করে নিয়েছি, মানে বাজারের ওটার পুরো দেখাতে পারিনি, যে বাজার করে বেরিয়েছি সেটাই তোমাদের দেখালাম। তারপরে দেখতে পাচ্ছ এতটা রোদ বাইরে, সে কি বলবো, প্রচণ্ড রোদ ছিল, যার জন্য আমি ওড়নাটা মানে ভালো করে মুখ দিয়ে ঢেকে রেখেছি। তারপরে দেখতে পাচ্ছ আর স্কিপটা নেওয়া হয়নি, সেই দুপুর দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি। তো পিঠে অর্ধেক বানানো হয়ে গেছে, পিঠে টিঠে বানানো হয়ে গেছে। দিদি এসছে, দিদির ছেলে এসছে, তো আমরা সবাই মিলে কথা বলছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে নিই। তারপর সেদিনকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। তো পরের দিনকে হচ্ছে শনিবার, তো সেদিনকে হচ্ছে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় আমরা গেছিলাম ভিডিও বানাতে সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ আমি এই দেখো কতটা আনন্দ। তো আমরা সবাই এক্সাইটেড ছিলাম। তো ভিডিওগুলো দেখার জন্য কেউ কিন্তু মিস করবে না, ভিডিও দেখবে। এত সুন্দর ভিডিও বানিয়েছি, তোমরা এখনও যে যে দেখোনি তো অবশ্যই দেখে নিও, আর আরও ভিডিও আসছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে আমরা চারজনা মিলে গেছিলাম, এত সুন্দর আমাদের গঙ্গার ধারে। তো দেখতে পাচ্ছি এই ট্রলারে বসেও ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটাও আসবে, খুব সুন্দর। আর এই দেখো এখান দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে কতটা রিস্কের ব্যাপার বুঝতে পারছো, তবুও যাব, কারণ শখটা হচ্ছে সবথেকে বড় কথা, আর কিছু না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা বন্ধ রাখি। সবাই সুস্থ থাকো, ভালো।